নমস্কার। মূলত সমস্যা কলেজগুলোকে কেন্দ্র করে যেটা সমগ্র পশ্চিমবঙ্গে ঘটছে সেটা কেবল যে কসবা বা কলকাতার সমস্যা সেটা নয়, এই সমস্যাটা মূলত সমগ্র পশ্চিমবঙ্গের। তার কারণ আপনি যদি সমগ্র পশ্চিমবঙ্গের কলেজগুলোর দিকে একটু নজর দেন, দেখবেন সেখানে যারা ছাত্র ইউনিয়নে রয়েছেন তাদের বেশিরভাগ জনেরই বয়স কিন্তু তিরিশ পেরিয়ে গেছে। তারপরেও তারা কলেজের ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত বা কলেজটাকে তারা নিয়ন্ত্রণ করে কিংবা কলেজের বাইরে থেকে কলেজটাকে নিয়ন্ত্রণ করার একটা প্রচেষ্টা চালায়। এবং যত দিন না পর্যন্ত এই সমস্যাগুলোর স্থায়ী সমাধান হবে ততদিন পর্যন্ত কলেজে এই ধরনের ঘটনাগুলো কিন্তু একদমই ঘটতে থাকবে। তার কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, আমরা জানি যে কলেজে ছাত্র রাজনীতিটা কেবলমাত্র যে যারা সেই সময় কলেজের রানিং স্টুডেন্ট তারাই কেবলমাত্র কলেজের ছাত্র রাজনীতিটা করেন, কিন্তু তারপরেও এমন অনেক অনেক স্টুডেন্ট রয়েছে যারা দীর্ঘদিন ধরে তাদের বয়স তিরিশ বত্রিশ সে ধরনের চলে গেছে এরকম জায়গায় তারা এখনো ছাত্র নেতার ভূমিকা পালন করছেন এবং কলেজগুলোর বিভিন্ন কলেজগুলোকে বিভিন্নভাবে তারা নিয়ন্ত্রণ করছে বা বিভিন্নভাবে কলেজের বিভিন্ন জিনিসে তারা কিন্তু জড়িত থাকে। তো যত দ্রুত বিভিন্ন কলেজগুলোকে পর্যালোচনা করে এই সমস্ত যারা ব্যক্তিত্ব রয়েছেন, যারা বাইরে থেকে কলেজগুলোকে নিয়ন্ত্রণ করছেন, তাদের যত তাড়াতাড়ি কলেজের বিভিন্ন কাজ থেকে বা কলেজের সঙ্গে যা তাদের অ্যাটাচমেন্টটা কমানো যাবে, তত তাড়াতাড়ি কিন্তু এই সমস্যাগুলোর সমাধান করা সমস্যা সম্ভব হবে। আর কলেজে যারা নতুন ছাত্রছাত্রী যারা পড়াশোনার জন্য আসছে, বিশেষত কলকাতার দিকের কলেজগুলোতে একটু কম হলেও মফস্বলের কলেজগুলোতেও কিন্তু এখন রিগিংয়ের যে পরিমাণটা, সেই পরিমাণটা কিন্তু ভীষণ পরিমাণে বেড়ে গেছে। অনেক অনেক যারা কলেজ ছাত্রী রয়েছেন তাদের বলতে শুনেছি যে দাদা, কলেজে নতুন যারা যায় তাদের যাওয়া যাচ্ছে না, পুরাতনরা ভীষণভাবে রিগিং করছে। বিশেষত ছাত্র ইউনিয়নের যে পরিষদ, সেখানে নিয়ে যাওয়ার নিয়ে গিয়ে তাদেরকে অনেক ধরনের তাদের সঙ্গে কুরুচিকর কাণ্ড করা হয়, বিভিন্ন কাজের জন্য তাদের ডেকে পাঠানো হয় সংসদের ভেতরে। এইভাবে কিন্তু কলেজে একটা বিরাট পরিমাণে সিন্ডিকেট পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজগুলোতে চলছে এবং ছাত্র ভর্তিকে কেন্দ্র করেও একটা বড় ধরনের সিন্ডিকেট চলে। এবং এই সিন্ডিকেটগুলো যত তাড়াতাড়ি বন্ধ করা সম্ভব হবে তত তাড়াতাড়ি কিন্তু কলেজে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে সেই অপ্রীতিকর ঘটনাগুলোকে রুখে দেওয়া সম্ভব হবে। আমি বেসিক্যালি দু তিনটে সমস্যার কথা বলেছি, যে সমস্যাগুলো মূলত কলেজের যেটা ছাত্রদের যে সঙ্গে প্রাক্তনদের যে সমন্বয় সেটাকে টেম্পারেট করছে। কলেজের বাইরে থেকে যে কোনো যে কোনো প্রভাবশালী ছাত্র, যে আগে হয়তো কলেজের ছাত্র ইউনিয়নটা ছাত্র পরিষদটা চলেছেন, বর্তমানে রাজনীতিকভাবে একটা স্ট্রং জায়গায় রয়েছে, তারা বিশেষ করে কলেজের বাইরে থেকে কলেজের ছাত্র রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করে এবং কলেজের ভেতরের সমস্ত ঘটনাবলীতে তারা কিন্তু ক্রমশ জড়িয়ে থাকে। এই ঘটনাগুলোকে কিন্তু আমাদের সমূলে উৎখাত করতে হবে এবং এই ঘটনাগুলোকে যত তাড়াতাড়ি সমূলে উৎখাত করা সম্ভব হবে তত তাড়াতাড়ি কিন্তু কলেজে যে সুশান্তির পরিবেশ, সেই পরিবেশটাকে ফিরিয়ে আনা যাবে। বিশেষত তারাই কলেজের ভেতরের যে পরিবেশ, সেই পরিবেশটাকে কিন্তু টেম্পারেট করছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজগুলোতে এই সমস্যাটা আমি শুধুমাত্র বলছি কসবা বা কলকাতার সমস্যা নয়, এই সমস্যাটা এই মুহূর্তে সমগ্র পশ্চিমবঙ্গের সমস্যা। সমগ্র পশ্চিমবঙ্গের যত কলেজ রয়েছে সব কলেজগুলোতেই কিন্তু একই ধরনের ঘটনা, সমস্ত কলেজগুলোতেই কিন্তু একই ধরনের ব্যবহার করছে। বাদ বাকি তোমরা কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ব্যক্তিগত কোনো অভিমত থাকে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কমেন্ট সেকশনে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কে কি বলতে চাইছো, তোমাদের মূলত কি মনে হচ্ছে। আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করব এবং রিপ্লাই করার চেষ্টা করব। এই কসবার সমস্যাটা নিয়েই কিন্তু মূলত আমি চাইছি একটা অভিব্যক্তি, যারা কলেজে পড়ছে, যারা ইয়াং ব্রিগেড, ইয়াং জেনারেশন রয়েছে, তারা কি বলতে চাইছে প্লিজ কমেন্ট সেকশনে একটু জানাবেন। আমি আজকে লাইভটাতে ওয়েট করব, যারা কমেন্ট সেকশনে এসে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন মূলত কি সমস্যা, তোমাদের ব্যক্তিগত অভিমতটা একটু জানিও প্লিজ। তোমাদের ব্যক্তিগত অভিমতটা জানিও যে কি সমস্যা, কসবা কাণ্ডের মতন যে কাণ্ডগুলো চলছে পশ্চিমবাংলায়, ল কলেজে আমরা দেখেছি ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে যে বন্ধু বান্ধবীর মধ্যে যদি হয়, এটাই কি মূলত সমস্যা নাকি সমস্যা, একটু জানাবে প্লিজ। এখনো পর্যন্ত সেভাবে কাউকে কমেন্ট করতে দেখছি না, প্লিজ দর্শকদের একটা অভিমত চাইছি। দেখুন, ছাত্র রাজনীতিটা কি কলেজের যারা তাদেরই করা উচিত, নাকি যারা কলেজের বাইরে প্রাক্তন ছাত্র হয়ে যাচ্ছেন বা দীর্ঘদিন কলেজে রাজনীতি করেছেন, কলেজের বাইরে থেকে কলেজের ভেতরে ছাত্রদের যে সমস্যা সেগুলোকে দেখাশোনা করেন বা কলেজের বিভিন্ন বিষয়ে যারা ইন্টারফেয়ার করেন, সেটা করা উচিত? প্লিজ একটু জানাবেন।
দেখুন, বিশেষত আমি পশ্চিমবঙ্গে যে জায়গাটায় বাস করি, এখানেও বেশ কিছু কলেজ রয়েছে, সেই কলেজগুলোরও কিন্তু সেম সমস্যা এবং সেই সমস্যাগুলোর কথাই বারবার তুলে ধরার চেষ্টা করছি। আপনার বাড়ির কাছে কলেজের মূলত কি সমস্যা, সেই সমস্যা প্লিজ।